ডুয়ার্সের লোকালয়ে মাঝে মধ্যেই বন্যপ্রাণী ঢুকে পড়ে, আর বন্যপ্রাণীদের তাড়াতেই অনেক সময় মানুষ বন্যপ্রাণ সংঘাত দেখা যায়। এমনকি অনেকেই বন্যপ্রাণীদের উত্ত্যক্ত করার চেষ্টা করে। তাই মানুষ বন্যপ্রাণ সংঘাত রোধে বন্যপ্রাণী প্রবণ এলাকায় মাইকিং করে সাধারণ মানুষকে সচেতন করা হচ্ছে বন দপ্তরের পক্ষ থেকে। মঙ্গলবার সন্ধ্যায় গরুমারা নর্থ রেঞ্জের তরফে ডুয়ার্সের মাটিয়ালি ও নাগরাকাটা ব্লকের বিভিন্ন এলাকায় ওই সচেতনতামূলক প্রচার করা হয়। উল্লেখ্য, ধান খাওয়ার লোভে বর্তমানে জঙ্গল থেকে বেরিয়ে আসছে হাতির দল। সোমবার রাতেও পানঝোড়া এলাকায় ধান খেতে আসা হাতি তাড়াতে গিয়ে এক ব্যক্তির মৃত্যুর ঘটনা ঘটে। তাই ধান খেতে হাতি আসলে তাদেরকে উত্ত্যক্ত না করা, কাছে গিয়ে পটকা না ফাটানো, চিল্লাহল্লা না করা ইত্যাদি কথা প্রচারে বলা হয়। পাশাপাশি বন দপ্তরকে খবর দেওয়ার কথাও বলা হয়। এদিন বিভিন্ন এলাকায় গিয়ে বনকর্মীরা মাইকিংয়ের মাধ্যমে এই সচেতনতামূলক প্রচার করেন। ব্যুরো রিপোর্ট, Amader TV.
এই যে, এই যে।
হ্যাঁ, এটা নাম্বারে হাতি বেরাইছে দা। ওই! ঠিক আছে। হাতি আছে বাবু, দুইটা হাতি। এ, আমার এই যে। ওই! আরেকটা করে গেল রে। তাক পাশে, আটটা। এ, উঠা, উঠে যাচ্ছে রে, বাগানে।
বর্তমানে ধান পাকার মরশুম চলছে। এই সময় হাতির চলাচল ও ফসল নষ্টের ঘটনায় বৃদ্ধি দেখা যায়, কারণ হাতিরা খাদ্যের সন্ধানে প্রায়ই ধানক্ষেতে প্রবেশ করে। সকল গ্রামবাসীর প্রতি অনুরোধ, কেউ নিজের উদ্যোগে হাতি তাড়ানোর চেষ্টা করবেন না, এতে প্রাণহানির আশঙ্কা রয়েছে। কোথাও হাতির দেখা মিললে বা ধানক্ষেতে প্রবেশ করলে অবিলম্বে বন দপ্তরকে জানান। আমাদের টিম দ্রুত ঘটনাস্থলে পৌঁছে প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। আতঙ্কিত হবেন না, সরকারি নিয়ম অনুযায়ী ফসলের ক্ষতির পূর্ণ ক্ষতিপূরণ প্রদান করা হবে। উৎসবের মরশুমে বিশেষ অনুরোধ, বিশেষ করে হাতির চলাচল এলাকায় রাতে বাজি ফাটানো বা অতিরিক্ত শব্দ করা থেকে বিরত থাকুন। মদ্যপ অবস্থায় রাতে বাইরে বেরোবেন না এবং বাড়িতে মদ খোলা অবস্থায় রাখবেন না, কারণ রাতে বাড়ির ভেতরেই থাকুন এবং নিজে ও আশেপাশের মানুষের সুরক্ষার প্রতি সতর্ক থাকুন। আপনাদের সচেতনতা ও সহযোগিতা দুর্ঘটনা এড়াতে এবং মানুষ ও বন্যপ্রাণী উভয়ের সুরক্ষায় সহায়ক হবে। আসুন সবাই মিলে নিরাপদ ও শান্তিপূর্ণ উৎসবের মরশুম কাটাই।